এই কীটনাশকগুলির যে কোনো একটি ব্যবহার করলে গাছে লেদা পোকা, সাদামাছি, মাইটস, থ্রিপসের আক্রমণ আর হবে না। গ্রীষ্মকালে সাধারণত এই লেদা পোকার আক্রমণটা বেশি দেখা যায়, কিন্তু শীতকালে এর আক্রমণটা অনেক কম হয়। প্রথমে এরা এরকম ডগায় আক্রমণ করে, এর মধ্যেই থাকে এদের এই পোকার লার্ভা, এর মধ্যে থাকে। ডগাগুলো এইভাবে শুকোতে থাকে, ডগাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ডগার ভেতরে ফুটো করে এরা বসবাস করে এবং আস্তে আস্তে এরা মাটিতে নেমে আসে। ডগার মধ্যে এরা বসবাস করে এরকমভাবে। এরপরে এরা মাটিতে নেমে আসে। আর এই লার্ভাগুলো যখন আস্তে আস্তে মাটিতে নেমে আসে, তারপরে তারা গাছ বেয়ে আবার রাতের বেলা উপরে ওঠে এবং গাছের পাতা এরকমভাবে ঝাঁঝরা করে দেয়। গাছের বয়স্ক পাতা এবং কচি পাতা সবটাই এরকম ঝাঁঝরা করে দেয়। গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সঠিকভাবে হতে পারে না। গাছের ফুল আসা বন্ধ হয়ে যায় এবং গাছ নিস্তেজ হয়ে পড়ে। এভাবেই গাছকে মেরে ফেলে, গাছের ফলন কমে যায়। বেগুন গাছে এভাবে ফলন কমতে থাকলে ডগা ছিদ্র করে এভাবে এরা সারা গাছে বিস্তার লাভ করে। আর এই লেদা পোকা আক্রমণের কারণে প্রতি বছর 50%-এরও বেশি বেগুনের ফলন কমে যায়। লেদা পোকা ছাড়াও এই সাদা মাছি গাছের রস শোষণ করে গাছের পাতাকে অনেকটা নৌকোর মতো করে দেয়। এই সাদা মাছির আক্রমণ বেগুনের প্রচুর ক্ষতি করে। আজ আমি চারটি কীটনাশকের নাম বলবো এবং ব্যবহার বিধি বলবো, যেগুলো ব্যবহার করে প্রচুর পরিমাণে বেগুন উৎপাদন করা যায়। প্রথমে যে ওষুধটির নাম বলবো, প্রথমে যে কীটনাশকটির নাম বলবো সেটি হলো সুমি প্রেমট। এটি কালো ঘোড়ার ওষুধযুক্ত একটি দুর্দান্ত শক্তিশালী কীটনাশক। এটি 5 ml করে প্রতি 10 লিটার জলে সপ্তাহে একবার করে গাছকে স্প্রে করতে হবে। এছাড়া রয়েছে ভলিউম ফ্লেক্সি, এটিও 5 ml করে প্রতি 10 লিটার জলে গাছকে স্প্রে করতে হবে। এটিও একটি খুব শক্তিশালী কীটনাশক। এরপরে যেটা বলবো সেটা হলো ম্যাজিক 505, অত্যন্ত শক্তিশালী একটি কীটনাশক। এটি 4 ml করে প্রতি 10 লিটার জলে গাছকে স্প্রে করতে হবে। কৃষকরা এটি সাধারণত ব্যবহার করে থাকেন এবং সুফল পেয়ে থাকেন। এরপরের কীটনাশকটি হলো অ্যাপেক্স 50, এটিও খুব প্রচলিত একটি কীটনাশক।
এটিও 5 ml করে প্রতি 10 লিটার জলে সন্ধেবেলায় সপ্তাহে একবার করে গাছকে স্প্রে করতে হবে। আজ যে চারটি কীটনাশকের নাম বললাম, এটি বহুল প্রচলিত, প্রত্যেক কৃষকরা এই ওষুধ ব্যবহার ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করে থাকে। অত্যন্ত ভালো রেজাল্ট দেয় এই ওষুধগুলিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।